সবাইকে। তো আমি আসছি নদীতে একটু জল নিতে, তো চলো তোমাদেরকে দেখাবো আমাদের নদীটা কত সুন্দর, তোমাদেরকে আজকে দেখাবো। এখানের মধ্যে যখন বর্ষা হয় না খুবই জল হয়ে যায়, আর এখন দেখো কত বালি, প্রচন্ড বালি হয়ে গেছে জায়গাটা। কোথা থেকে নিব? এখানেই নামি না। তো এই যে এখন নামতেছি, কিছু কিছু জিনিস আছে ঠাকুরের ফটোগুলো, তো বাড়িতে বলে বলে রাখতে হয় না, তার জন্য আসলাম কিছু কিছু ফটো ভাসায় দেওয়ার জন্য। অফ করতো। তো কিছু জিনিস বাড়িতে ছিল তো ভাবে রাখতে হয় না, তার জন্য আমরা এগুলো ফেলতে আসছি। তো আমাদের নদীটা কেমন লাগছে তোমাদেরকে? আমাদের নদীটা কেমন লাগছে বলবে কমেন্টে। কত সুন্দর তাই না? দেখো ভালো করে। আর একটু জল না, বাড়িতে একটু জল নিয়ে যাবো, গঙ্গা জলের সাথে মিশিয়ে দিব। তো এই যে দেখো আমার গঙ্গা জল নেওয়া হয়ে গেছে, গঙ্গা জলের সাথে এটা জলটা মিশিয়ে দিব, তার জন্য এক বোতল জল নিয়ে নিয়েছি বাড়ির জন্য। তো চলো, তো দেখো লাইন লাইন করে সব চলে যাচ্ছে যেগুলো দিলাম। আর এই যে দেখো ওই যে ওখানে দেখতে পাচ্ছ মাকে, তো ওখানে শ্মশানকালী, এটা আমাদের মা আছে এখানে, তো এখানে প্রণাম টনাম করে দিচ্ছি একবারে। আর এটা বট গাছ, ভালো করে দেখো কত সুন্দর পরিবেশটা। আর ওইখানে ছেলেগুলো খেলছে দেখো ওই ওইখানে মাঠটাতে। তো এখন আমি বাড়ি যাবো, সবাইকে রাধে রাধে।